যদি আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকেন তাহলে আপনি অবশ্যই ওনার ভিডিও দেখেছেন বা ওনাকে চেনেন। যদি না চেনে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলছি, ওনার নাম হচ্ছে andrew tate। যিনি চারবার কিক বক্সিংয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, মাল্টিমিলিয়নার এবং পৃথিবীতে একমাত্র ব্যক্তি যার কাছে কপার কালার বুগাটি রয়েছে।
I had uh, mixed reviews on the color. Some people said they like it. Some people said they don't like it. And I said, well, what color is your Bugatti?
বর্তমানে andrew tate মাসে five million U S dollar income করেন। ফাইভ মিলিয়ন ইউএস ডলার মানে বাংলা টাকায় প্রায় তেপ্পান্ন কোটি টাকা। কিন্তু কয়েক বছর আগেও তিনি অনেক গরিব ছিলেন। কিভাবে তিনি এত টাকা ইনকাম করলেন, আজকের এই ভিডিওতে আমরা সেটাই ডিটেলসে জানাবো। এবং উনি এ সকল বিজনেস জিরো ইনভেস্টমেন্ট থেকে শুরু করে এবং আমরা তার কাছ থেকে কি কি শিখতে পারি।
So my philosophy, any business in the world that could genuinely work, could genuinely work without investment. People get this idea in their head, I need loads of money. Did you start twenty-one Con with loads of money?
I started with a hundred bucks.
Exactly. No one come along to you and gave you loads of money.
Yep. Yep.
So, and every single business I've tried, I will find a way to launch it for effectively free. And if it starts to make money, then maybe I'll put money in.
Yeah.
Or then maybe I have some balance sheet. I can go to an investor and get money.
উনিশশো ছিয়াশি সালে andrew tate Washington ডিসিতে জন্মগ্রহণ করেন। ওনার বাবা ছিলেন একজন রিটায়ার্ড আফ্রিকান আমেরিকান রেসলার। রিটায়ারমেন্টের পর উনি ঘরে বসে প্রফেশনালি চেস খেলতেন এবং তা দিয়ে ঘর চালাতেন। সে একজন চেস গ্র্যান্ড মাস্টার ছিলেন এবং নিজের বাবাকে চেস খেলতে দেখে অ্যান্ড্রু টেটও ছোটবেলা থেকে চেস খেলা শুরু করে দেয়। খেলতে খেলতে andrew tate এত ভালো হয়ে যান যে মাত্র পনেরো বছর বয়সে উনি ইন্ডিয়ানা স্টেট চ্যাম্পিয়নশিপ জিতে যান, যেটা ওই সময় সবচেয়ে বড় কম্পিটিশন ছিল। সবকিছুই ভালো চলছিল এবং ওনার বাবাও অনেক খুশি ছিলেন ছেলের সফলতা দেখে। কিন্তু সে খুশি বেশি দিন পর্যন্ত টিকলো না। হঠাৎ ওনার মা বাবার ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের কয়েক মাস পরই ওনার বাবা মারা যান। এজন্য অ্যান্ড্রু সহ ওনার ভাই এবং মাকে ইংল্যান্ডে চলে যেতে হয় এবং ওনাদের আর্থিক অবস্থাও ভালো ছিল না বলে ছোট একটি রুমে সবাইকে একত্রে থাকতে হতো। ওনার মা যা ইনকাম করতেন তা দিয়ে ঘর ভাড়া ও খাওয়াও খুব কষ্টকর হয়ে যেত। এই সময় অ্যান্ড্রু টেটও অনেক বেশি ডিপ্রেশনে ছিলেন, কারণ ওনার লাইফে যার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল তার বাবা আর বেঁচে নেই। আর তখন ইংল্যান্ডেও চেসের সেরকম ক্রেজ ছিল না। এরকম মোমেন্টে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফ প্রায় শেষ হয়ে যাচ্ছিল। নিজের ভিতর হতে রাগ, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন বের করার জন্য উনি কিক বক্সিং এ যোগদান করেন এবং নিজের ফ্রাস্ট্রেশন কিক বক্সিং করে বের করতেন। দেখতে দেখতে এসব ওনার মজা লাগতে শুরু করলো।
शुरू मजबूरी में किए थे, अब मजा आ रहा है।
ষোলো বছর বয়সে andrew tate kick boxing এর ট্রেনিং করা থেকে সপ্তাহে সাত দিনই জিম করা শুরু করে দেয়। আঠারো বছর বয়স হতে হতে অ্যান্ড্রু টেট তার প্রথম এমএমএ ফাইট ও করে ফেলেন। ফাইট করতে করতে ওনার কাছে টাকাও আসা শুরু হয়ে যায়, জীবন কিছুটা হলেও ট্র্যাকে আসা শুরু করে দেয়। তিনি একটি ফাইট করতে পঁচাত্তর হাজার ডলার আর্ন করা চালু করে দেন। তো তিনি কিক বক্সিং এ চারবার অল চ্যাম্পিয়ন হয়ে যান। ধীরে ধীরে সবাই তাকে চিনতে থাকে এবং অ্যান্ড্রু টেট মোটামুটি জনপ্রিয় হয়ে যান। সবকিছুই ভালো যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন ফাইট করার সময় ওনার হাত ভেঙে যায়। ডক্টরের কাছে গেলে ডক্টর তাকে কয়েকদিন রেস্ট করতে বলেন। হসপিটালের বেডে রেস্ট করার সময় তিনি উপলব্ধি করেন যে ফাইটিং এর সময় তিনি তার পুরো জীবনকে ঝুঁকিতে দিয়ে তারপর খেলেন। একটি মাত্র ভুলের কারণেও তিনি মারা যেতে পারেন। যদিও তিনি এমএমএ ফাইট থেকে ভালো টাকা উপার্জন করছিলেন, কিন্তু এটা কিছুই ছিল না বক্সিং এর টাকার তুলনায়। কারণ একদিকে মে ওয়েদার একটি খেলে মিলিয়ন অফ ডলার্স ইনকাম করছিলেন, সেখানে অ্যান্ড্রু টেট মাত্র কয়েক লাখ টাকা আর্নিং করছিলেন এবং ওই টাকা থেকেও কিছু পার্সেন্টেজ ওনার ম্যানেজার, প্রমোটার এবং ভাড়া দিতে হতো। তিনি প্রতিদিন দশ ঘন্টা ট্রেনিং করে ও নিজের জীবনকে ঝুঁকিতে রেখে মাত্র কিছু টাকার জন্য এসব করছিলেন। অ্যান্ড্রু টেট চিন্তা করলেন, চারবার অল চ্যাম্পিয়ন হয়ে কি লাভ যদি একটি বুগাটি না কিনতে পারি। এজন্য তিনি আঠাইশ বছর বয়সেই কিক বক্সিং হতে রিটায়ারমেন্ট নিয়ে
Videos like financial advice, and we're talking about assets, liabilities, et cetera. And I'm writing down all my assets and I'm trying to work out what I have that's worth money. And the only thing I writ down, because I had a car, but what's that worth? Nothing. I'm, I'm big and strong, but I'm already fighting. I can't think of anything else to do with that. The only thing I had was, because I'd been fighting all around the world, I had these six girlfriends, right? Because you'd win the world title, you fuck a ring girl, she falls in love with you, you're the big millionaire in London, of course, she thinks, she thinks you're living the balling life, you're in some tiny, <laughs> tiny apartment.
এবং ঘরে বসে রিসার্চ করা শুরু করে দেন যে কিভাবে টাকা উপার্জন করা যায়। অ্যান্ড্রু টেট ওনার অ্যাসেট এবং লাইবিলিটিস লিখছিলেন, তখন ওনার কাছে শুধু এই অ্যাসেটই ছিল, যেটা হচ্ছে তার ছয়জন গার্লফ্রেন্ড। যেহেতু অ্যান্ড্রু টেট চারবার অল চ্যাম্পিয়ন ছিলেন, সেজন্য অনেক মেয়েরাই তার কাছে পটানো ছিল। কিক কিক বক্সিং থেকে ল্যাম্বরগিনি না কিনতে পারলেও তিনি ছয়জন গার্লফ্রেন্ড জুটিয়ে নেন। ইন্টারনেটে রিসার্চ করার সময় অ্যান্ড্রু টেট এই অ্যাড দেখেন, যেখানে লেখা ছিল talk to live girls, click on the link. এটা দেখে ওনার একটি বুদ্ধি আসে। অ্যান্ড্রু টেট তার প্রথম ক্যাম গার্ল এর বিজনেস চালু করেন দুই হাজার পনেরো সালে। পরের দিনই অ্যান্ড্রু টেট তার ছজনের ছয়জন গার্লফ্রেন্ডদের ফ্ল্যাটে ডেকে আনেন এবং নিজের পুরো বিজনেস মডেল বুঝিয়ে দেন। কিন্তু ছয়জনের মধ্যে দুজনই রাজি হয় এই কাজের জন্য, বাকিরা চলে যায়। বিজনেস আইডিয়া অনেক সিম্পল ছিল। মেয়েরা ছেলেদের সঙ্গে কথা বলবে ওয়েবক্যামের মাধ্যমে। মেয়েরা ট্রাই করবে যে ছেলেদের থেকে যত সম্ভব টাকা হাতিয়ে নেওয়া যায়। এই উপার্জিত টাকার ফিফটি পার্সেন্ট অ্যান্ড্রু টেট রাখবে এবং বাকি ফিফটি পার্সেন্ট মেয়েরা। এই কাজটি শুনতে তো ইজি লাগছে, কিন্তু আসলে ততটা ইজি ছিল না, কারণ অনেক মেয়েরাই জানতো না যে কিভাবে ছেলেদের থেকে টাকা হাতিয়ে নিতে হয়।
That became my new life, right? I went from kickboxer To fucking pretend girl on the internet for about until the girls learned. And once the girls learned they could do it themselves, then I thought, I don't know, I need some more chicks. And that was kind of the beginning of, of the cam empire.
এজন্য অনেক সময় Andrew Tate নিজেই ছেলেদেরকে মেসেজ করতেন এবং মেয়েরা অ্যাক্টিং করতো যেন ওরাই মেসেজ দিচ্ছে। Andrew Tate এটাই Andrew টেটের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ছেলেদের থেকে যত সম্ভব যত বেশি টাকা সম্ভব হাতিয়ে নেওয়া যায়। দেখতে দেখতে Andrew Tate web business এম্পায়ারকে অনেক দ্রুত এগিয়ে নিয়ে যান। দুই হাজার পনেরো আস্তে আস্তে ওনার কাছে পঁচাত্তর জন মেয়ের গ্রুপ ছিল এবং সে মেয়েদের ম্যানেজ করার জন্য ম্যানেজারও ছিল। ইংল্যান্ডে চারটি বড় বড় বাড়িও কিনে নেন। লাইফ অনেক ভালো যাচ্ছিল। যা Andrew Tate কিকবক্সিং থেকে কামাতে পারেনি সেটা এখন ওয়েব গার্লস বিজনেসের বিজনেস করে কামাচ্ছিলেন। কিন্তু বেশি দিন তার কপালে ভালো থাকা লেখা ছিল না। একদিন রাতে তিনটা বাজে তার বাড়ির দরজা নক নক করলো পুলিশ। ওনার পুরো ঘরে চিরুনি তল্লাশি করে ওয়ান থাউজেন্ড ডলারের ইকুইপমেন্ট সিজ করে দেয় পুলিশ এবং Andrew টেটকে গ্রেফতার করা হয়। ওনাকে একজন মেয়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে গ্রেফতার করা হয়। কিছু মাস জেলে থাকার পর যখন তিনি বাইরে আসেন তখন তিনি কোটিপতি থেকে আবার রাস্তার ফকির হয়ে যান, কারণ নো বিজনেস নো মানি এবং মাল্টি পুলিশ কেসে। ইংল্যান্ড অনেক বেশি আইনি দেশ হওয়ায় Andrew Tate রোমানিয়ায় শিফট হয়ে যান। রিজন একটাই ছিল, রোমানিয়া দুর্নীতিগ্রস্ত একটি দেশ, যেখানে পুলিশের না গ্যাংস্টারদের রাজ ছিল। নিজের কন্ট্যাক্ট ভালো থাকায় উনি আর এফ এক্স এর মাধ্যমে কমেন্টেটর হয়ে যান। আর এফ এক্স হচ্ছে রোমানিয়া এর ইউএফসি ক্লাব, যেখানে কমেন্টারি করার সময় উনি নোটিস করেন যে ওই ইভেন্টের স্পন্সর ছিল একটি ক্যাসিনো ব্র্যান্ড। ওই ক্যাসিনো ব্র্যান্ডের ওনার ছিল তিন ভাই, যাদের ক্যাসিনো ইউরোপে প্রায় চারশোরও বেশি লোকেশনে খোলা ছিল এবং দিনে প্রায় আশি মিলিয়ন ডলার তারা ইনকাম করে। Andrew টেটের আবার লাক খুলে যায়। Andrew Tate ওই তিন ভাইয়ের কাছে যায় এবং বলে ওনাকে পার্টনার বানাতে, কিন্তু তিন ভাই বলে কেন এই তিন ভাই তাকে পার্টনার বানাবে, Andrew Tate তো তাদের কোনো কাজের নয়। কিন্তু Andrew Tate এর কাছে মাস্টার প্ল্যান ছিল, ওই ভাইদের থেকে ক্যাসিনোর ফ্র্যাঞ্চাইজি নিয়ে কম্পিটিটরদের ক্যাসিনোর সামনে আরেকটি ক্যাসিনো খুলে দেয়। আর এতে ভাইরা কোনো হস্তক্ষেপ করেনি, আর যত প্রফিট হচ্ছিল তা তা হতে কিছু পার্সেন্টেজ ওই তিন ভাই পাচ্ছে। যেখানে Andrew টেটের ক্যাসিনো ছিল সেখানে একটি স্টারবার্কের ক্যাফে, স্টারবাকসের সবসময় ভিড় লেগে থাকতো। এটা দেখে Andrew Tate একটি আইডিয়া বের করে। সে একটি সুন্দর মেয়েকে হায়ার করে এবং তার ক্যাসিনোতে ফ্রি কফি দেওয়া চালু করে দেয়। এই স্ট্র্যাটেজি কাজে লেগেও যায়। সবাই তখন Andrew Tate এর ক্যাসিনোতে ফ্রি কফি এর জন্য আসা শুরু করে। দেখতে দেখতে স্টারবার্কের সকল কাস্টমার Andrew টেটের কাস্টমার হয়ে যায়। এটা দেখে ওই তিন ভাইও খুশি হয়ে Andrew টেটকে তাদের কোম্পানির পার্টনার বানিয়ে দেয়। অবশেষে Andrew Tate তার বেস্ট লাইফ জীবন যাপন করছিলেন। টাকা পয়সার ও সম্পদের কোনোই অভাব ছিল না। দশ পনেরোটা সুপার কারও ছিল। মাত্র চৌত্রিশ বছর বয়সে মিলিয়ন অফ ডলার প্রতি মাসে আয় করছিল Andrew Tate. তারপরে আসলো দুই হাজার বিশ, যে বছরে পুরো পৃথিবীতে করোনা ভাইরাস এসে পড়লো। এতে সবচেয়ে খারাপ প্রভাব পড়ে ইউরোপ কান্ট্রিগুলোতে। এর ফলে Andrew Tate এর অনেকগুলো ক্যাসিনো বন্ধ হয়ে যায় এবং ওনার বিজনেসও জিরোতে এসে পড়ে। অ্যান্ড্রু টেটের বর্তমান বিজনেস হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এবারও আইডিয়া অনেক সিম্পল ছিল, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কোর্স পেতে চেয়েছিলেন। এটা উনি তিন স্টেপে করেছে। প্রথম স্টেপ হচ্ছে making a random course on how to earn money online. Second step, showing off his luxurious life, মানে আমার মতো বড়লোক হতে চাইলে কোর্সটি কিনুন। এবং থার্ড স্টেপ হচ্ছে ওনার কাস্টমাররাই ওনার সেলসম্যান, উনি ওনার কোর্সের মাধ্যমে অ্যাফিলিয়েট প্রোগ্রাম রান করিয়ে দেয়। সাপোজ আপনি ওনার কোর্সটি অন্য কাউকে বেচেন, তাহলে ফিফটি পার্সেন্ট কমিশন আপনি পাবেন এবং বাকি ফিফটি পার্সেন্ট অ্যান্ড্রু টেট পেয়ে যাবেন। এটার মধ্যেও উনি থ্রি স্টেপ ফলো করেছেন। প্রথম স্টেপ হচ্ছে আপনি ওনার নামে একটি ফ্যান পেজ তৈরি করতে পারেন এবং সেটা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হতে পারে, like Facebook, YouTube and Twitter. Second step হচ্ছে অ্যান্ড্রু টেট এর কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো পোস্ট করে এবং থার্ড স্টেপ হচ্ছে আপনি কোর্সের অ্যাফিলিয়েট লিঙ্কগুলোকে ডিসক্রিপশনে দিয়ে এই স্টেপের মাধ্যমে মানুষ অ্যাফিলিয়েট লিঙ্কগুলোকে প্রমোট করছে এবং এর মাধ্যমে অ্যান্ড্রু টেট ফিফটি পার্সেন্ট কমিশনও পাচ্ছে এবং ওয়ার্ল্ড ওয়াইড পপুলারিটি তো আছে। এভাবে উনি কিছু না করেই মাসে কোটি কোটি টাকা ইনকাম করছেন এবং ওনার থেকে আমরা দুটি জিনিস শিখতে পারি, আপনি টাকা কিভাবে আর্ন করবেন এটা জানা খুবই জরুরি। লেবাররা সবচেয়ে বেশি কাজ করে কিন্তু টাকাও খুব অল্প পায়। হার্ডওয়ার্ক তো আপনাকে সব জায়গায় করতে হবে, কিন্তু আপনাকে এটাও দেখতে হবে যে কোথা থেকে রিটার্নও সবচেয়ে বেশি পাওয়া যায়। Second is never give up, মানে আপনি তখনই হেরে যান যখন আপনি নিজেই হার মেনে যান। অ্যান্ড্রু টেট এর কতগুলো বিজনেস ফেল হওয়ার পরেও উনি হার মানেননি, আর এটা ওনার মধ্যে ফাইটিং মেন্টালিটির কারণে রয়েছে। আপনি এই ভিডিও দেখে কি শিখেছেন আমাকে কমেন্টে জানান, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করেন এবং যদি এরকম আরও ভিডিও দেখতে চান ভুলে যাবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।